आप देख रहे हैं तमाम नेतृत्व हैं जो तृणमूल के नेतृत्व हैं और विशेष करके जो 21 number ward, 20 number ward, 19 number ward और 18 नंबर वार्ड के जो नेतृत्व हैं तृणमूल के, वो तमाम हमारे पीछे देख रहे हैं। इसके अलावा जो दूसरे जो नेतृत्व हैं, विभिन्न वार्डों के नेतृत्व हैं, पीछे देख रहे हैं। उसके पहले आपको हमने दिखाया, जनता के हुजूम को दिखाया, दिनेश त्रिवेदी के साथ जनता किस तरह से इंटरेक्ट कर रही है उसको भी हमने दिखाया। और फिलहाल हम हमारे पीछे देख रहे हैं तृणमूल के जो नेतृत्व हैं। आइए उनसे सीधे कुछ बात करते हुए आगे हम बढ़ेंगे और उनसे बात करेंगे। आइए धीरे धीरे उनसे बात करते हुए बढ़ते हैं। हाँ, ये हमारे साथ हैं खोकनदा हैं जो बड़े ही विख्यात हैं अपने क्षेत्र में। आइए इनसे ही कुछ शब्द, दो शब्द बात करते हैं कि खोकनदा, आपका रिस्पांस कैसा दिख रहा है, ये प्रचार का रिस्पांस कैसा दिख रहा है?
दिनेश त्रिवेदी आज पहला वैशाख है, शुभ नववर्ष, इसलिए कांचरापाड़ा बीजपुर में आए हैं हम सबसे मिलने के लिए। আর এই অঞ্চলের মানুষের কাছে বার্তা দিতে এসছেন, ভোট আসবে যাবে ওটা নিয়ে কোনো ব্যাপার না, শান্তি শৃঙ্খলা এটা বজায় রাখুন। আর আমরা নিশ্চিত ব্যারাকপুর লোকসভা কেন্দ্র থেকে দীনেশ ত্রিবেদী জিতবেই।
অবশ্যই দীনেশ ত্রিবেদী জিতছেন, এটা প্রত্যেকে নিশ্চিন্ত, এটা প্রত্যেকেই জানাচ্ছেন। আরও দুটো কথা আপনার কাছে জানার ইচ্ছা হচ্ছে, এই দীনেশ ত্রিবেদীর সাথে আপনি কতবার ইন্টারাক্ট হয়েছেন? এই মুহূর্তেও কিন্তু একটা গ্যাপ মনে হচ্ছে, একটা বিশাল গ্যাপ পড়ে যাচ্ছে, এটা অনেকে প্রশ্ন তুলছেন।
2000 সাল থেকে দীনেশ ত্রিবেদীর সাথে আমার পরিচয়। 2001 সালে কি 2 সালে দীনেশ ত্রিবেদী রাজ্যসভার সদস্য হয়েছিলেন। আমার তখন থেকে দীনেশ ত্রিবেদীর সাথে পরিচয়। অত্যন্ত সজ্জন ব্যক্তি, শিক্ষিত, রুচিসম্পন্ন মানুষ। হ্যাঁ, বীজপুরের বা ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের উন্নয়নের পক্ষে তার অবদান অনস্বীকার্য। সেই জন্যই ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের মানুষ চাইছেন দীনেশ ত্রিবেদীকে আরেকবার নির্বাচিত করবার।
আরেকটা প্রশ্ন আসছে, কিন্তু মানুষের মনে একটা ক্ষোভ রয়ে গেছে, ওনাকে কোন চোখে দেখা যায় না, মানুষের চোখে পড়েন না, মানুষের কোনো কাজে লাগে না। উন্নয়নের দিক থেকে তার একটা সুনাম আছে, বেশ সাংসদ হিসাবে নির্বাচিত হয়েছেন, তার সত্ত্বেও কিন্তু মানুষের কোনো কাজে মানুষ তাকে কাছে পায় না। এই অভিযোগটা নিয়ে কিভাবে এটাকে সর্ট আউট করা যাবে?
নিন্দুকেরা অনেক কথা বলবে, সেগুলো কান দিলে চলবে না। দীনেশ ত্রিবেদী সাধারণ মানুষের মধ্যে থেকে কাজ করার চেষ্টা করেন। তিনি এখানে এলেই যে কাজ হবে এমন তো কোনো কথা নয়। তার যে এমপি ল্যাডের টাকা, বছরে 5 কোটি টাকা, সেটা তিনি প্রতিবার প্রপার ইউটিলাইজেশন করেন এবং সেটা বীজপুর তথা সারা ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের 7টা বিধানসভাতেই তিনি সমানভাবে টাকাটা খরচা করবার চেষ্টা করেন। সেই জন্যই আমাদের তাকে ভালো লাগে।
অবশ্যই আপনারা শুনলেন যে দীনেশ ত্রিবেদী আসলেই যে কাজ হবে, আসতেই হবে এরম কোনো মানে নেই, এটা পরিষ্কার জানালেন। হ্যাঁ, তার এমপিলেডের টাকার খরচ হবে, কতটা খরচ হচ্ছে, কিভাবে খরচ হচ্ছে, এটাই আসল প্রশ্ন। উন্নয়ন হচ্ছে কি না, এটাই আসল প্রশ্ন। তবে দীনেশ ত্রিবেদী কেন, যদি এই ব্যাপারই থাকে তাহলে আসল যদি প্রার্থীকে যদি খুঁজে না পাওয়া যায়, যদি প্রার্থীকে কাছে পাবলিক না পায়, তাহলে এই প্রশ্নটা অবশ্যই উঠে আসছে যে তাহলে দীনেশ ত্রিবেদী কেন, কেন রাম সাহ যদু মধু নয়? আপনারা দেখছেন ABTAK KHABAR.com, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।